Hello guys, welcome back to my channel to our new blog. তো এর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম যে ভাইয়ের আবৃত্তিকের ভিডিওটাও শেয়ার করব, তো সেই ভিডিও নিয়েই চলে এসেছি। এই যে মামা মাইমা ভাইকে নিয়ে বসে আছে, এখানে হোম হচ্ছে আর দাদু করাচ্ছে হোমটা। আর এই জায়গাটা দেখছো, এটা আমার মামাদের নিজস্ব মন্দির। আমার মামাদের কালী মন্দির আছে, যেখানে কার্তিক মাসে পুজো হয়। সেই যখন পুজোটা হবে সেই পুজোও তোমাদের সাথে খুব তাড়াতাড়ি শেয়ার করব।
দাদা এরকম করে ধরো, কুচিটাকে এরকম করে ধরো একবার।
যা শুট করেছে
মুখটা মুখে ঘাট
বাবা। ওই ভাই,
প্রজাপতি ঋষি আদিত্য দেবতা, আদিত্য দেবতা গায়ত্রী ছন্দ নামকরণী বিনিয়োগ।
আরে এই ছটফট করছে দেখো।
ওম কোশি পতমসি এষস্ব বিকোশি আহস্পত্যং মাসং
দূর দূর দূর।
বলছে হাই রে,
প্রবিশ শ্রী অর্ণম কুমার দেব শর্মন।
বলছে আড়াল করে কেন রাখে, বলছে আড়াল করে কেন রাখছে, আমাকে দেখতে কেন দেয়নি?
কুচিটা এরকম করে ধরো, দিয়ে আর তাকাও, বুবু তাকাও।
ও এ ভাই টাকা।
ভীষণ। না না, এখানে এখানে।
ওই মুহূর্তে হ্যাঁ, দিয়ে আপনি দাও।
লাও তুলো।
ওম সপ্তমহি পরিদ দাপ্ত হস্তা রাত্রি পরিদদাত রাত্রিস্তা হোরাত্রাভ্যাং পরিদদ তহোরাত্রি তার্ধ মাসেভ্য পরিদত্তা নখসপ্তা মাসেভ্য পরিদদাতু মাসস্তভ্য পরিদ স্থিত বস্তা সংবৎসরায় পরিদদাতু সংবৎসর স্তাউষে জরাওয়ে পরিদদাতু শ্রী
ভাই দেখ, এই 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 বলছি এ ভাই, ঠিক আছে ঠিক আছে, রাখো। আই বড় অবস্থায় বলবে, তুমি কি ভদ্র?
এমা কেমন হাঁ করে দেখছে।
অর্ণব কুমার দেব শর্মন। এবার মায়ের কানে বাম কানে বল, বউর কানে।
চলে আসো সরে আসো, আমি খুলে নিচ্ছি।
ওম শ্রী অর্ণব কুমার দেব
বাম কান।
কান ধরে এবার ছিঁড়ে টেনে দাও, ছিঁড়ে যাবে।
শর্মায়ং তে পুত্র। দক্ষিণ কানে বলে ওম শ্রী অর্ণব কুমার দেব সর্বাস্মি।
কান মুলছে, কান মুলছে, কান দোল দোল, কান দোল দোল, দিদুনকে কান দোল দোল, দিদুনকে মারছে দেখ,
কান মুলছে এটা।
সমাপ্ত।
কান মুলছে দেখ।
ওম ভূষা ওম ভূষা ওম ভুবসা ওম সসা।
আমি জুম করে দেখেছি।
ওম অনিত্যং সূচনামাসি
যোগ্য চলছে ওর নামে আবার।
ও খাচ্ছে ওর মায়ের হাত।
সূচনামণি ইহাগচ্ছ ইহাগচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সত্য ইহ দুগ্ধং অত্রাধিষ্ঠানং কুরু মহাপূজং গৃহাণ।
দেখ ম্যাচিং করে বসেছে দুজনে।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ আদিত্য দেবতা পুরুষাধিপত্য কামস্য চতুষ্পদে অমনৌ
মাছের বুদ্ধি আছে। হুম, মায়ের
আমাদের একটু
আদিত্যাদি অমস্য
ট্যালেন্ট।
সেলফি দেখা না রে, ক্যামেরাটা ঘোরা, শোনা যাবে না, শোনা যাবে না।
আর্যভূমি বিনিয়োগ। ওম গায়িতং ছন্দং চ মন্নং যেকং তদস্য ছন্দয়সি স্বাহা।
আর এই যে স্নান করিয়ে এসে আবার এখানে আমরা বসে পড়েছি বৃদ্ধি হচ্ছে এই পুজোটা দেখার জন্য, আভ্যুতিকটা দেখার জন্য।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ আদিত্য দেবতা পুরুষাধিপত্য কামস্য চতুষ্পদে অন্নং আদিত্যাদি অমস্য আর্যভূমি বিনিয়োগ।
আর এই যে আমার সোনা মাম্মা, ও খুব মজা পাচ্ছে, যতই হোক মামার অন্নপ্রাশন ভাগ্নি দেখছে, এটা একটা বড় কথা। তো পুজো চলছে এখনও।
ওম শিবা এষাজৎ সন্তান বিউতনু ময়ি সত্য মপ
বসবে দেখ বাবাই, গোল আমার খাইনি আজকে এখনো। বাজে
আমাকে একটু দেখিয়ে দে,
দদাতু স্বাহা।
ওই যে 2টা বাজতে যাচ্ছে।
প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ
আমাকে একটু দেখিয়ে দে।
এই মা এখনো চান করেনি দিদাভাই।
আর এই যে আমাদের মামাদের মা কালী অপূর্ব সুন্দর দেখতে, খুব জাগ্রত, আমরা খুব মানে মন থেকে মানি। আর অবশ্যই নতুন কোনো ভিডিও, নতুন কোনো আপডেট আমার চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অবশ্যই thank you. আর অবশ্যই আর কী কী করবে, লাইক, কমেন্ট, শেয়ার, ঠিক আছে?
আর করবো? আর করবো?
Thank you.